দেখেন, গরম ভাতের সাথে যদি পাতে ইলিশ মাছ থাকে আর কি লাগে। সকাল সকাল দিদাকে নিয়ে চলে গেলাম আমাদের ক্যানিংয়ের মাছ বাজারেতে। আর সেখানে গিয়ে দেখি না আমাদের সুন্দরবনের ইলিশ মাছ আছে। এগুলো হচ্ছে আমাদের ঝড়খালির ইলিশ। আর কদিন আগেই গেল কিন্তু আমাদের সুন্দরবনের ইলিশ উৎসব। আর যারা যারা এসেছিলেন আমাদের সুন্দরবনের ইলিশ উৎসবেতে, তারা তারা জানেন এখানকার ইলিশ মাছের টেস্ট কতটা ভালো। আমরা কিন্তু বাঙালি, আর আমরা হলাম মাছে ভাতে বাঙালি, জানেন তো। তো আমরা বাঙালিরা মাছ খেতে কিন্তু খুব ভালোবাসি, আর বিশেষ করে কিন্তু আমরা ইলিশ মাছটা কিন্তু খুবই ভালোবাসি। আর একটু বড় ইলিশ কিনতে গেছিলাম, তো এইরকম ছোট ছোট ইলিশ ছিল সারা বাজারেতে, কোথাও বড় ইলিশ পাইনি আমরা। আর কি আর করা যাবে, তো এগুলো নিয়ে আমাদের আসতে হয়েছিল। আর জানেন তো ইলিশ মাছগুলো কিন্তু ছিল সবই টাটকা, আর এগুলো কানকো দেখলে আপনারা বুঝতে পারবেন যে পুরো লাল ছিল, মানে সদ্য মাছগুলোকে তুলে নিয়ে এসছে ওরা। এখন ইলিশ কাটা হচ্ছে, ইলিশগুলো নেওয়া হবে এখন।
ও কটা দিই? ভালো মাছ, এই ঝড়খালি মাছ গো।
টেস্ট হবে।
তাহলে তিনটে করে দিই,
তেলগুলো দিয়ে দেবে।
সব দিয়ে দেবো। পিট পিট
মেয়ে মাছ দিকে দিতে পারত,
ভালো তো মেয়ে মাছ,
যেটা পাচ্ছেন
ভালো না।
তেল কই?
হুম।
100 টাকা আছে দে।